যে দেশটি পৃথিবীর নিয়মের বাইরে এবং যার নিয়ম নিয়ে সবাই অবাক, এবং যে দেশটিকে জীবন্ত কারাগার বলা হয়, যেখানে এক মানুষ যে কিনা মানুষের পার্সোনাল এবং প্রফেশনাল দুটি জায়গায় তার নিয়মের হিসাবে চলে, সেই মুখ্য চরিত্রের মানুষটি হলো কিম জং উন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 1910 সাল থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত Korea জাপানি শাসনের অধীনে ছিল। যুদ্ধের পরে উত্তর কোরিয়া সরকার শিল্পায়নের দিকে মনোনিবেশ করেছিল, কারণ এটি বিধ্বস্ত দেশটিকে পুনর্নির্মাণ করতে সাহায্য করে। 1960 এর দশকে উত্তর কোরিয়া চীন ও সোভিয়েতের বিভক্তির মাঝখানে পড়ে যায়, যার কারণে তারা উত্তর কোরিয়াকে সাহায্য করা বন্ধ করে দিয়েছিল। ফলে 1970 এর দশকে উত্তর কোরিয়ার অর্থনৈতিক ব্যর্থ হওয়া শুরু করে, কারণ এদের কোনো তেলের মজুদ নেই এবং তেলের ক্রমবর্ধমান দাম এটিকে ব্যাপক ঋণে ফেলে দিয়েছিল। 1996 সাল থেকে 1999 সালে দেশটিকে একটি দুর্ভিক্ষের শিকার হয়েছিল, যার ফলে 6 লক্ষ থেকে 9 লক্ষ মানুষ মারা গিয়েছিল। সাল 17ই ডিসেম্বর 2011 এই কিম জং ইল মারা যায় এবং তার তৃতীয় পুত্র কিম জং উন তার জায়গায় আসে। তারপরে তার বিভিন্ন নিয়মকানুন ও কাজের জন্য বিশ্বের কাছে সমালোচনার মুখ্য পাত্র হিসেবে দেখা হয়। তার নিয়মের মধ্যে চুল কাটার জন্য 28টি নিয়ম দেওয়া হয়েছে। বাইরে চুল কাটলে তা সরকার বিরোধী হয়ে থাকে। আরও কিছু মুখ্য নিয়ম হলো টি শার্ট পরিধান, নাক কান ফোটানো, টেলিভিশন দেখা, ইন্টারনেট সেবা, গান নিষিদ্ধ, ধূমপান নিষিদ্ধ, বিদেশি নাগরিকের উপরে কড়া নজরদারি। আচ্ছা, সেটি কি তার দেশের মানুষের জন্যই বা তার পরিবারের জন্য ভিন্ন? সে বিষয়ে একটি গল্প বলা যাক তাহলে। তার নিজের চাচাকে উলঙ্গ করে 120টি ক্ষুধার্ত কুকুরের সামনে রেখে দেওয়া হয়েছিল। তার দোষ ছিল এই যে কিম জং উন এর এক বক্তৃতার মাঝে সে ঘুমিয়ে গিয়েছিল। তার মানে উত্তর কোরিয়াকে বিশ্বের নরক বললেও ভুল হবে না। এমনই বিস্ময়কর দেশটি কিম জং উন এর উত্তর কোরিয়া। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন।